হাই গাইস, কেক নিতে এসেছি। দেখো একটা নিয়েছি, সেটা বাইরে যেয়ে দেখাবো মার্কেটে। মার্কেট করা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাচ্ছি। চলে এসেছি।
मेरे पिया, अब है नहीं कुछ फासले।
চলে এসেছি।
क्या मौसम आया है, क्या मौसम
পেছনে দাঁড়িয়ে আছে।
बहते पवन के उजले गगन के जी करता है साथ चलो।
ও ওই
तेरा हाथ चलूं दर्द का वो आंगन मैं छोड़ के आई। क्या तुझे जन्नत की रौनक नहीं भाई। रब से मस्तानी पुरवाई चली, खुशबू से महकी है। लहरों में है सरगम, है घटा दीवानी, बूंदों में है छम छम। क्या मौसम आया है, क्या मौसम।
এরা সব খেয়ে টেয়ে বসে রয়েছে দেখো। বাবা রে কই একটু উঠো না।
নাও নমস্কার করো।
হ্যাঁ নমস্কার করো বাবা, তাই নমস্কার নেবে না।
আমার মন মতন করি দিয়ে তুমি যা করো করো না কেন, আমার তো ওই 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 আমি একটা দামের দুটো দিয়ে দিই।
ও কাকি দাও। আহ থাক।
না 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 থাক, নিয়ে দেখছে তোমার শহরে গেছে আসা সহিত। ধান ছিল তো পরে। ধান নাই, ধান মুরগিরে দিয়ে দিছি সেদিন সব।
ঠিক আছে।
নে।
কেমন সাদা সাদা।
তুমি উঠে
আমাকে কেন দিচ্ছ? কি করছো তোমরা সত্যি? চলো এসব
ধীরেন্দ্র তো ডাইকে।
এই চাল দিও না, চাল দিও না অতগুলো, একটা দুটো চাল দাও।
ফোন করো।
না না শরীরে ভালো লাগছে।
রাখো রাখো রাখো।
Happy birthday to you. তোমার নাম কি? গুলো তোমাদের যেন অনেক সুন্দর কাটুক, অনেক সুন্দর সুন্দর
এই কাটো।
thank you. কাটো কাটো কাটো।
বাবা ধরবে না,
কেটে দিয়ে খাওয়াই দিয়ে আসো।
আমি আমি কাটবো না,
না না কেউ কাটবো না, তুমি
তুমি কাটো, তুমি কাটো।
কাটো।
বাবা ধরবে তো।
না।
আমি শুই বুঝি না ওই।
Happy birthday,
তালি দাও।
happy birthday to you. হয়ে গেছে। এ বাবা,
দাও, ফোন ফোন।
না না মারে দেবো।
নাও।
তোমার ওই বাবার গালে দেবা।
না, থাক,
তুমি দাও, আমি আমার হাতে লাগিয়ে খারাপ হয়।
এই সময় আমার কোলে দে, তুই গালে দে, আমি গোবর দেবো না, আমি পান গালে দেবো।
পান খাবা না বাবা।
ও thank you. আমার খাওয়ানোর দরকার তোমাকে জানো।
হ্যাঁ রে কপাল রে, আমার এদের বাপ এটা কেক ফেক ক্রিমগুলো।
সবাই রে দেবো।
আবার দেখো, আবার দেখো,
সবাই রে দেবো না।
দাঁড়াও। হুম,
তোর বাবা তো আসবে, আসলে না তো
এতক্ষণ লাগে। ক্রিম দিন আরো।
আমরা খাইয়ে নিয়ে উঠি।
অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ হবে না, তুমি কেক কেক দাও এখন।
লেবেছে
ওইটা নিবে দাও। হ্যাঁ
ওই সামনে ক্যামেরা কোনটা?
উপর দেখা, উপর দেখা।
না না না, এই যে এই যে
ওই যে মাখি দিচ্ছে, মা দিচ্ছে, আরে মাখি দিচ্ছে দেখ।
এই এই
নাচতে হবে না, নেচে দিচ্ছে। বক্সে না নাচে দিচ্ছে।
এই টাকাই দেখে কি হয়েছে তোর? অত আনন্দ ফুটছে কেন?
বলে হ্যাপি বার্থডে নাচ করতে হয়।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হাট খাই দে একবারে, হাট খাই দে।
থি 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 থি, এই দেখো দাঁড়ায় রয়েছে।
এই দিছে রে দিছে।
না ওকে দাও, ওকে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দে তুই, আরে মুখে দাও। আরে খা
খা খা খা খা। ও।